মহান আল্লাহ তাআলার নাম নিয়ে শুরু করলাম একজন মিলি রেসার কবুতর, আলহামদুলিল্লাহ সবজি কালারের মধ্যে। দেখেন মানে এটা এমন একটা খুবই ডাকে আসলে।
খুব খুব।
আর এটা তো হাই ফ্লার কবুতর তাই না ভাই?
আর এটা কিন্তু অরিজিনাল মুসালদম হাই ফেলারের। এটা তিনে 19 বিষয় নাই, আপনি কবুতর লাড়া চারা দেখা দেন, দুইটা দেখতে সুবিধা হয়।
লাল টোট 19 থেকে 20 না, হ্যাঁ হ্যাঁ
যে আমি সর্বনিম্ন দামে ভালো কিছু দেওয়ার চেষ্টা করি, দেন না হলে ওই যে মাদির কবে পাকে সমস্যা।
মাশাআল্লাহ, দেখছেন এত সীমিত দাম। না না দর্শক, এটা সুস্থ সবল একদম একটা কালার।
একদম 1600 টাকা তুলে দেন। এই যে নরের পাখাটা তুলে তুলে দেন, এই যে দেখেন একটু সরা দিলে ভালো।
এই যে দেখেন, হ্যাঁ পুরা। সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন চমৎকার এক জোড়া কিন্তু এই জায়গায় আছে ব্লুবার রেসার, এখানেও আছে আর এক জোড়া কিন্তু দেখেন লাহোরি কবুতর, ব্ল্যাক লাহোরি। দর্শক এইরকম কিন্তু অসংখ্য কিছু কবুতরের কালেকশন আছে। দেখেন কালো মশালদম আছে, সিঙ্গেল শৌখিন আছে, কিন্তু তিন পট্টি লাল গিয়ারের মধ্যে কি আছে শর্ট পেস আছে, রেসার লাহোরি। দর্শক যার যেটা পছন্দ হবে স্ক্রিনে রাব্বি ভাই নাম্বার দেওয়া থেকে বাংলাদেশের 64টা জেলায় ডেলিভারি সম্ভব। ডেলিভারি চার্জটা অবশ্যই অবশ্যই আলোচনায় সাপেক্ষে। দর্শক বন্ধুরা আমরা দেখতে পাচ্ছেন ব্লুবার একটা শৌখিনের একটা জোড়া দর্শক, মাস্টার বিয়ার নিজের ডিম নিজেই তা দিতে দেখেন। তো যার যেটা পছন্দ হবে স্ক্রিনে রাব্বি ভাই নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন রাব্বি ভাইয়ের সঙ্গে। বাংলাদেশ 64টা জেলায় ডেলিভারি সম্ভব। ডেলিভারি চার্জটা অবশ্যই অবশ্যই আলোচনায় সাপেক্ষে ইনশাআল্লাহ। তো চলুন আর বেশি কথা না বাড়াই সরাসরি খামারি রাব্বি ভাইয়ের সাথে সাক্ষাৎকার নিয়ে নিই ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রাব্বি ভাই।
ওয়ালাইকুম সালাম, সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন বড় ভাই?
ইনশাল্লাহ ভাই ভালো আছে।
মাশাআল্লাহ, আজকে তো ঈদের শেষে একটা ধামাকা দিয়ে দিতেছেন নাকি?
একটা ঈদের শেষে দামাকি বলতে দাম অনেক কম রাখছি। আর আজকে ভিডিওটা করার উদ্দেশ্য একটা, এখন থেকে মঙ্গলবার এই দিনে আমার প্রতিদিন একটা শিডিউল থাকবে ইনশাল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ।
যত কবুতর নাই তারপরও আমি আজকে শিডিউলটার জন্য আমি ভিডিওটা দিলাম। আর ইনশাল্লাহ প্রতিনিয়ত প্রতি সপ্তাহে একটা হোক দুইটা হোক আবার আগের মতো দেখতে পারবেন। আর দামটা খুবই কম দামে রাখছি, রিজনেবল প্রাইসে। আর বাংলাদেশের 64 জেলায় পাঠানো সম্ভব, এসে পরিবহন গণপরিবহন যে যেভাবে চাবেন নিতে পারবেন। আর আমার আসার ঠিকানা জিরানী বাজার, বিকেএসপি, আশুলিয়া, সাভার, ঢাকা। পুরো ভিডিওটা দেখবেন, দাম দর দেখে যদি কম সম মনে হয় তাহলে আমার থেকে ক্রয় করবেন, আর যদি মনে হয় বেশি তো আমার থেকে ক্রয় করার প্রয়োজন নাই ইনশাল্লাহ।
অবশ্যই অবশ্যই ভিডিও দেখেন, সমস্যা নেই, ভালো লাগলে যদি দামে তো পোষায় নিবেন, না অবশ্যই নাই
অবশ্যই জানাবেন দাম দরে। আমি মনে করি আমার চেয়ে কম দামে আর কেউ কবুতর দেয় না ইনশাআল্লাহ।
আর কেউ দিবে না। আসলে অনেক দাম কম, 1400 1500 রেসার বাচ্চা সহ।
আমি বাচ্চা শখের কবুতর আমি 1800 টাকা রেট দিছি ইনশাল্লাহ।
মাশাআল্লাহ দেখছেন
চাইলে আপনারা পুরো ভিডিওটা দেখবেন, লওয়ার জন্য চেষ্টা করবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। তো রাব্বি ভাই আচ্ছা ঠিক আছে, মোবাইল নাম্বার তো বলে দিলেন, হ্যাঁ
জি ভাই, হ্যাঁ আসার ঠিকানা বলছি তো, জিরানী বাজার, বিকেএসপি, আসলে সাভার, ঢাকা। ফোন নাম্বার স্ক্রিনে বাম পাশে দেওয়া হবে, ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, চাইলে আবার পুনরায় দেখে নিতে পারবেন।
ইনশাআল্লাহ। তো রাব্বি ভাই চলেন আর বেশি কথা না বাড়াই এক এক করে কবুতর দরদাম সহকারে ইনশাআল্লাহ দেখাই দিই।
চলেন এক এক করে কবুতর দেখেন।
আচ্ছা আচ্ছা,
আর এটা হলো মা বাপ আকারে নিতে পারবেন,
হুম হুম,
কোনো দামাদামি করবেন না, একদম 1800 টাকা।
মাত্র 1800 টাকা দুইটা, কি কয়, দুইটা বাচ্চা সব অনলি মাত্র 1800 টাকা।
1800 টাকা, এক টাকা দামাদামি করা যাবে না, আমি দামাদামি পছন্দ করি না যেহেতু। একদম 1800 টাকা, যার ভাল লাগবে সে খালি ফোন দিবেন, অনলি 1800 টাকা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা। তো দর্শক বন্ধুরা আমার শুরুতে কিন্তু একেবারে কম দাম, হ্যাঁ কেউ দিতে পারবো না 1800 টাকায় রেস ঝড় ঝড়।
আমি মনে হয় এর চেয়ে কম দামে আর কেউ কবুতর দিতে পারবে না। দুইটা বাচ্চা একদম ঝরঝরা দেখা দেন, একদম ঝরঝরা বাচ্চা দুইটা,
হ্যাঁ মাশা, দুটা বাচ্চা সহ অনলি দাম থাকছে একদম 1800 ফিক্সড একদম।
1800 টাকা ফিস। হ্যাঁ বাচ্চা দুইটা ভালো করে দেখা দেন, বাচ্চা দুইটা দেখা যায় না তো দুই সাইডে পড়ছে তো এর জন্য।
এই যে দেখেন, এই যে
ওই যে দেখেন একদম পুরাপুরি আল্লাহর রহমতে সুস্থ সবল, কোনো রকম সমস্যা নাই, চাইলে নিতে পারেন।
এই যে দেখেন একটা মশার কামড়ও দাগ নাই। হ্যাঁ, ফুল ফ্রেশ।
একটা মশারও কোনো দাগ নাই।
দর্শক বন্ধুরা আমার দুইটা বাচ্চা সহ মাস্টার পেয়ারটা অনলি দাম থাকছে 1800 টাকা।
1800 টাকা।
বাংলাদেশের 64টা জেলায় ডেলিভারি সম্ভব, ডেলিভারি চার্জটা অবশ্যই অবশ্যই আলোচনা সাপেক্ষে ইনশাআল্লাহ। মহান আল্লাহ তাআলার নাম নিয়ে শুরু করলাম একজোড়া মিলি রেসার কবুতর, আলহামদুলিল্লাহ সবজি কালারের মধ্যে। দেখেন মানে এটা এমন একটা পেয়ার দর্শক, মানে ফ্যামিলি প্যাকেজ আলহামদুলিল্লাহ। শুরুতে দেখতে পাচ্ছেন দুইটা বাচ্চা সহ, দেখেন চিচি বাচ্চা, তাই না ভাই?
একদম বাচ্চা মানুষ হয়ে গেছে, এখন হালকা পাতলা নিজেই ঠোকায় আর খাওয়ার চেষ্টা করে আর কি।
হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ, পুরা ঝরঝরা দাঁড়াইতে পারতেছি।
বাচ্চা কিন্তু একদম পুরো ঝরঝরা গেছে, দেখছেন? হ্যাঁ,
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি আরো এক জোড়া ব্ল্যাক কালারের মধ্যে দেখার মতো একটা পেয়ার, দেখেন একদমই চমৎকার একটা পেয়ার বন্ধুরা আমার। ডানেরটা হচ্ছে নর কবুতর, বামেরটা হচ্ছে মাদি কবুতর। এটা কি লাহোরি না সিরাজি ভাই?
এটা ভাই লাহোরি।
লাহোরি। হ্যাঁ দেখেন
যে এটা ওই যে নেসটা পাকটা তুলে দেন, পাকটা তুলে দেন, না হলে আবার কবে সমস্যা। হ্যাঁ, এটা যদি কারো ভালো লাগে নিতে পারবে, একদম দামাদামি করতে পারবে না, 2200 টাকা।
2200, মাত্র 2200 টাকায় লাহোরি।
হ্যাঁ, একদম 2200 টাকা। 2200 টাকায় লাহোরি। আর কোয়ালিটিটাও খুব সুন্দর ভাই, খুব সুন্দর। এই পাখাটা তুলে দেন, এই যে নরের পাখাটা তুলে দেন, এই যে দেখেন একটু সরা দিলে ভালো হয়।
কোয়ালিটি কালারটা কিন্তু একটা জোস একটা কালার। এই যে দেখেন, হ্যাঁ পুরা ইউ শেপের। হ্যাঁ দেখেন, এই যে দেখেন
হ্যাঁ, পুরা হিসেবের। আর কোয়ালিটিটাও খুব ভালো। একদম 2000, 2000, হ্যাঁ 2000, মাত্র 2000
অনলি মাত্র 2000 টাকা মাত্র। দর্শক বন্ধুরা দেখছেন কোয়ালিটি, সাইজ, বডি ফিটনেস, মার্কিংটা 100% কোয়ালিটি সম্পূর্ণ, সুস্থ সবল। তো অনলি মাত্র দাম থাকছে একদম
বাই 2000 ফিস্ট।
2000 ফিক্সড। তো যারই ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে পেয়ারটা অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি চমৎকার আরও এক জোড়া কিন্তু তিন পট্টি লাল গিয়ারের মধ্যে শর্ট ফেস কবুতর, আর দেখার মতো একটা জোড়া।
Short face কবুতর।
দর্শক জুম করে দেখাই দেন, নরের চোখ শেপটা দেখেন একদমই লাল, বোট ঠোঁটে সিঙ্গার মাথা যাকে বলা হয়। আর পিছেরটা হচ্ছে মাদি কবুতর, দেখেন মনে হয় যে মার্বেল চোখ, তাই না ভাই? সেম কোয়ালিটির মধ্যে এক জোড়া পারফেক্ট একটা জোড়া, টপ কোয়ালিটির শর্ট ফেস। তো রাব্বি ভাই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
জি ভাই, একদম দামাদামি করতে পারবেন না, চাইলে তো 2500 হাজার, একদম 1700 টাকা।
মাত্র 1700 টাকা শর্ট ফেস, 1600।
1600, একদম 1600। ওই পাকটা লাইরা দেন, না হলে ওই যে মাদির কবে পাকের সমস্যা।
না না দর্শক এটা সুস্থ সবল একদমই
একদম 1600 টাকা, ডিম বাচ্চা 100% গ্যারেন্টি আছে, নিতে পারবেন।
মাশাআল্লাহ।
আর আজকে কবুতর একদম কম, খালি শিটুল রাখার জন্য ভিডিওটা দেওয়া। আর আপনি নিতে পারবেন মাত্র 1600 টাকার বিনিময়ে, 3 ফুটের লাল গিয়ারে মাত্র 1600 টাকা, অনলি 1600 একদম।
আচ্ছা আচ্ছা, লাল গিয়ার অনলি 1600 একদম। দেখতে পাচ্ছি আরো একজন কিন্তু ব্ল্যাক চেকের মধ্যে দেখার মধ্যে একটা টপ কোয়ালিটির রেসারের কালেকশন বন্ধুরা আমার।
আর এটা কিন্তু ডিমের পুরে নরে মাদিরে ঠুকরাইতাছে ডিমে, অলরেডি ডিমের জন্য ওই যে সাইডে ঠোক দিছে দুই একটা, বুঝাই যায়, বুঝাই যায়, কিন্তু খামখুটা হয় না ইনশাল্লাহ।
ডানেরটা হুম হুম বোঝা যায়, হ্যাঁ এই যে।
আর এই পেয়ারটা
আচ্ছা আচ্ছা, তো রাবি ভাই ডানেরটা হচ্ছে মাদি কবুতর, বামেরটা হচ্ছে নর, সম্পূর্ণ রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
হ্যাঁ জোড়াটা রাখা যাবে একদম ভাই, কেউ দামাদামি না করলে একবারে ভাই, দামাদামি জিনিসটা ভালো লাগে না, একদম 1400 টাকা, মাত্র 1400।
মাশাআল্লাহ, জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাই? আচ্ছা মাত্র 1400। আয় হায় কয় কি দেখছেন, এত সীমিত দাম
আমি সর্বনিম্ন দামে ভালো কিছু দেওয়ার চেষ্টা করি, আপনি যে লিয়া পালেন বা আপনাদের ভালো লাগবে আশা করি। আমি
ইনশাআল্লাহ। তো অনলি দাম থাকছে একদম 1400 টাকার বিনিময় দর্শক এই পেয়ারটা যার ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে অবশ্যই অবশ্যই এই পেয়ারটাও সংগ্রহ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
1400 টাকা সংগ্রহ করে নেবেন।
বন্ধুরা দেখতে পাচ্ছি তো আরও এক জোড়া কিন্তু রেসারের কালেকশন, একটা হচ্ছে সুপার মিলি, এই যে দেখেন এটা গিরিজেল।
গিরিজেল, ওটা আপনি গিরিজেল বলে, এটা গিরিজেল, চকো গিরিজেল বলে নর, আর সবজিটা মাদি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে গিরিজেলের চকো গিরিজেল কি নর, সবজিটা হচ্ছে মাদি। চাউনিটা দেখছেন দর্শকের খুমাটা ভাই।
আর খুব সুন্দর, আর চাইলে আপনারা নিতে পারবেন। দুইটা এক চোখেরই কবুতর, ঠিক আছে, মনে হয় এক চোখে, আবার যে মনে করেন তাই
আর একটা কথা দর্শক, রেসার কবুতর কিন্তু কোনো কালারে ফ্যাট না, হ্যাঁ ফ্যাট না, সবচেয়ে হলো ব্লাড লাইনটা।
কালার এফেক্ট নাই। সবচেয়ে বড় বিষয় হলো আপনার ব্লাড লাইন আর ডিম বাচ্চা কতটুকু করে সেটা হলো সবচেয়ে বড় বিষয়।
অবশ্যই অবশ্যই। দর্শক বন্ধুদের জন্য এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন আপনি ভাই?
একদম দামাদামি করতে পারেন 1600 টাকা।
মাত্র 1600।
নরের দামে মাদি ফ্রি, মাদির দামে নর ফ্রি, মাত্র 1600 টাকা,
আচ্ছা আচ্ছা, একটা নর কিনতে গেলেও কিন্তু অনলি 1600 টাকা লাগবে দর্শক, সেই হিসাবে জোড়াটাই পেয়ে যাবেন আজকে অনলি মাত্র 1600 টাকার বিনিময়ে ইনশাল্লাহ একদম।
1600 টাকা লাগবে।
বন্ধুরা দেখতে পাচ্ছি চমৎকার আরও এক জোড়া হোয়াইট কালারের মধ্যে কি ইরানি বারোমা কবুতর দর্শক দুইটাই।
একদম আনকমন রেয়ার, যে দুইটাই চুইঠাল লাল পট্টি, তিন পট্টি লাল পেট, একদম দামাদামি করবেন না।
আর দেখছেন,
ডিম বাচ্চা করানো খুব ভালো কবুতর, প্রচন্ড ডিম বাচ্চা করে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
নিলে ভাই একদম দামাদামি না, মাত্র 1500 টাকা।
অনলি 1500 টাকায়, তা আবার ইরানি বারোমা দুটো চুইঠাল
আমি মনে করি ভাই দুইটা, আপনি তো দেখতে পাচ্ছেন চুইঠাল এবং লাল পট্টি তিনে 19 বিষয় নাই।
লাল পোট 19 থেকে 20 না, হ্যাঁ হ্যাঁ
আপনি কবুতর লাড়া চারা দেখা দেন, দুইটাতে দেখতে সুবিধা হয়। যে 100% ডিম বাচ্চা করানো কবুতর,
মাশাআল্লাহ, দেখছেন সাইজ কোয়ালিটিটা কিন্তু বিশাল বড় সাইজে। তো রাবি ভাই জোড়া কি একদমই থাকবে 1500 টাকা ফিক্সড।
একদম 1500 টাকা ফিক্সড,
দর্শক বন্ধুরা যারই ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন, অনলি মাত্র 1500 টাকা একদম।
1500 টাকা একদম।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি দুইটা কিন্তু পুতুল 100 100 একটা কালার কোয়ালিটির মধ্যে দেখেন সাইজ কোয়ালিটিটা, একটা হচ্ছে ব্লু শার্টিন, তাই না ভাই?
ব্লু শার্টিং আর আপনার লাক্ষার মাদি ব্লু শার্টিং এর নর।
তো দেখতে পাচ্ছেন ডানেরটা হচ্ছে লাখা কবুতর, বামেরটা হচ্ছে ব্লু শার্টিনের ডাবল বারের মধ্যে রেড ইন্ডিও একটা কালারের মধ্যে দেখেন, হ্যাঁ খুবই সুন্দর দেখেন, ডাকতেছে কত সুন্দর দেখছেন।
আর খুব সুন্দর ভাই, এটা খুব সুন্দর। আর এবার কিন্তু জোড়া দি নাই, আমি এমনি মানে ভিডিও দেখাইলাম। আরেকটা হচ্ছে মুসালদমের একটা নট দেন ভাই আপনি, এই যে হয় ওই নটটা এই পাশে দিয়ে দেন আপনি ভাই।
আচ্ছা সিঙ্গেল সিঙ্গেল, এই যে মোসালদম একটা নর আছে, হ্যাঁ আচ্ছা। তো রাব্বি ভাই ব্লু শার্টিনের নরটা কত টাকা যাচ্ছেন?
ব্লু শার্টিং এর নটটা একদম দামাদামি 800 টাকা, দামাদামি করতে পারবেন না, 800 টাকা।
একদম। আর লাখার মাদিটা 800।
লাক্ষার মাদিটা 800 টাকা, আর মুসালদমের নটটাও 800 টাকা।
আর যে মোসালদম চুইঠাল, তাও আবার চুইঠাল, হ্যাঁ মাশাআল্লাহ একদম থাকবে যার যেটা পছন্দ হয়।
হ্যাঁ চুইঠাল একদম যদি 3 8 2400 একসঙ্গে নিলে দামাদামি করবেন না 2200 টাকা। আর 3 পিস একসঙ্গে নিলে 2000 টাকা।
মাশাআল্লাহ আরও 200 টাকা স্যার, আরও 200 টাকা স্যার।
হ্যাঁ 3 পিস একসঙ্গে নিলে 2000 টাকা।
মা দেখছেন রাগ কত নটটা, দেখছেন মানে খুবই তেজা, হ্যাঁ টাই করি 100%।
সব খেপা।
এবং কি মশালদমটা দেখতে সুন্দর, যার যেটা পছন্দ অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ। 3 পিস নিলে 2000, আর এক পিস করে নিলে
3 পিস নিলে 2000 একদম, 800 করে পিস
800 টাকা পিস। যার যেমন যেভাবে লাগবে স্ক্রিনে রাবি ভাই নাম্বার দেওয়া অবশ্যই অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
সংগ্রহ করে নেবেন।
দর্শক বন্ধুরা আমার একেবারে টপ কোয়ালিটির একজোড়া কিন্তু মশালদম কবুতর, ব্ল্যাক মশালদম। আগে কিন্তু সিঙ্গেল একটা নর দেখাইছিলাম, হ্যাঁ অলরেডি ডিমের উপরে, হ্যাঁ দেখেন চোখ শেপ আর ঠোঁটটা দেখেন একদমই বোট ঠোঁটের কাজল চোখের, হ্যাঁ
এটা এখন তো অলরেডি ডিমের উপর আছে, বুঝছেন, অলরেডি ডিমের উপর। জি এটা কেমনটাকে আমি মাদিটা ধরলে আপনি বুঝতে পারবেন। এটা ভাই একদম ছোট ছোট দেখেন, দেখেন কেমনি ডাক দেয়, আপনি দেখেন, দেখলে বুঝতে পারেন কবুতরটা অলরেডি ডিমে পড়ে, বুঝছেন, নর খালি ঠোকাচ্ছে। আর এটা খুব ডাকে, খুব খুব।
খুবই ডাকে আসলে। আর এটা তো হাই ফ্লায়ার কবুতর তাই না ভাই?
আর এটা কিন্তু অরিজিনাল মুসালদম হাই পেলারের, এটা একদম নিলে দামাদামি করতে পারেন না, 1600 টাকা, অনলি 1600 টাকা, একদম 1600 টাকা,
আচ্ছা, অনলি 1600 একদম। দর্শক বন্ধুরা আমার কোনো প্রকার দামাদামি করতে পারবেন না, একদম ডাকটা দেখলেই কিন্তু মনটা শান্তি।
1600 টাকা,
অনলি দাম থাকছে 1600 ফিক্সড।
1600 টাকা পিস,
যারই ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে পেয়ারটা নিয়ে অনলি মাত্র 1600 টাকার বিনিময় ইনশাআল্লাহ।
1600 টাকা।
বন্ধুরা দেখতে পাচ্ছি টপ কোয়ালিটি আরও একটা শীষে আন্দোলনের মধ্যে শৌখিন কবুতর দাঁড়ানোর গেট আপ এবং কি বডি ফিটনেস শেপ একদম ইউ দেখছেন, এটা সিঙ্গেল একটা কবুতর।
এটা সিঙ্গেল নর, এটা ভাই দামাদামি না করলে একদম 1800 টাকা, 1800 টাকা আইন্দোনেজেনের নর,
হ্যাঁ একদম ইন্দোনেশিয়ান সীসা ইন্দোনেশিয়ার মধ্যে একটা সিঙ্গেল শৌখিনের নর, একদম কত থাকবে?
নর 1800 টাকা ফিস।
1800 টাকা ফিক্সড। রাব্বি ভাই 1500 টাকা করে দেন, দেন তো হয় না?
ভাই না ভাই পারবো না, দামাদামি আমার ভালো লাগে না,
তো দর্শক দামটা একেবারে কিন্তু কম দিয়ে দিছে, আর বিশেষ করে রাব্বি ভাই কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত এক দামে দিয়ে থাকে, হ্যাঁ বিক্রিও করেন।
আমি দামাদামি করি কবুতর ভালো লাগে না বিক্রি করতে ভাই, সর্বনিম্ন আমি দাম দিয়ে থাকি এটা 1800 টাকা একদম।
হ্যাঁ অনলি একদম 1800 টাকা একদম। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি চমৎকার আরও একটা কিন্তু সিঙ্গেল একটা কবুতর, বিশেষ করে এটা হচ্ছে রেড টকটকা রেড লাহোরি দেখেন।
এটা কোন তো রেড লাহোরি, আর এটা প্রচন্ড ডাকে। আমি ধরেন আপনি স্টপ রাখেন ভিডিওটা, আমি দেখা দিচ্ছি। আমি একটা কবুতর দিলে ওখানে আপনি ওটার ডাক সম্বন্ধে বুঝে যাবেন এটা কেমন ডাকে।
হ্যাঁ হ্যাঁ
দেখেন দেখেন এই যে পাগলের মতো ডাকবো,
তাই না, দেখছেন চান্স নাই কোনো নাকি
কোনো চান্স নাই। কিন্তু মুসালদমের নটটা কিন্তু ডাক ছিল না ভাই, এখন কিন্তু আবার খুব ডাকে।
সিঙ্গেল। এখন এই দেখেন এই পাশে মশাল দামের নটটাও খুবই ডাকতে দেয়, মাঝখানে মা দিত।
হ্যাঁ একদম 1500 টাকা, 1500 টাকা, 1200।
যাই হোক এই নটটা কেমন দাম চাচ্ছেন ভাই? অনলি 1500। কি কয়
অরিজিনাল লাহোরি নর, একটা ট্রলারের নর 1200 টাকা, দামাদামি করতে পারবেন না, 1200 টাকা, অনলি 1200 টাকা।
টয় লাহোরি একটা নট দর্শক, দামাদামি করতে পারেন। হ্যাঁ অনলি 1200 টাকার বিনিময়ে টকটকা লাল কালারের মধ্যে একটা সিঙ্গেল,
এখন নগদে মাদির সঙ্গে জোড়া নিবে।
মাদি থাকলেই সঙ্গে সঙ্গে জোড়া।
জি
মাশাআল্লাহ অনলি দাম থাকছে একদম 1200 ফিক্সড।
1200 পিস।